নমস্কার বন্ধু, সবাই কেমন আছেন? মাধ্যমিকের রেজাল্ট ঘরে বসে দেখার জন্য আপনারা নিজের মোবাইলে আসবেন, এসে সবথেকে যেটা ভালো যেটা সাইট আমি আপনাকে বলছি, অনেকগুলো সাইট রয়েছে, তার মধ্যে সবথেকে যেটা ভালো সাইট যেটা আমি বেশি ইউজ করি সেটা হচ্ছে ইন্ডিয়া রেজাল্টস। এই ইন্ডিয়া রেজাল্টস এই সাইটটা আপনারা লিখবেন গুগল ক্রোমে, লেখার পর উপরে যাবেন, যার পর এখানে দেখুন India results M dot India results দেখাচ্ছে, M dot India results India results dot com, এখানে আপনি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে এখানে দেখবেন অনেকগুলো স্টেটের নাম দেওয়া রয়েছে এখানে, সেটা আমি এখান থেকে ডাব্লিউবি সিলেক্ট করবেন। এখানে দেখুন ডাব্লিউবি রয়েছে, তো ডাব্লিউবি আপনি এখান থেকে সিলেক্ট করবেন। ডাব্লিউবি সিলেক্ট করার পরে আপনি একটু উপরে যাই বন্ধুরা, উপরে যাওয়ার পরে এখানে দেখুন একটু এখানে অ্যাড দেই, আমি এটা একটু প্রথমে ডেস্কটপ সাইট মোডটা অন করে নিই। হুম এরপর দেখুন এখানে সরি এই জায়গায় দেখুন বন্ধুরা, এই জায়গায় দেখুন West Bengal Board of Secondary Education, আপনি এই অপশনটা সিলেক্ট করবেন, ঠিক আছে। অনেকগুলো রয়েছে এখানে, উপরে উচ্চ মাধ্যমিক রয়েছে, নিচে আপনি এখানে West Bengal Board of Secondary Education select করে দেবেন। সিলেক্ট করার পর এখানে অ্যাড দেখাচ্ছে, অ্যাডটা আমি এখানে কেটে দিচ্ছি। উপরে যাই বন্ধুরা, উপরে যাওয়ার পর এখানে দেখুন এই জায়গায় দেখুন ডাব্লিউবি মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট দু হাজার পঁচিশ, এখানে দেখুন দেখাচ্ছে declared on twenty second second মানে আজকে কথা বলছে এখানে। এখানে আপনার কি করতে হবে বন্ধুরা, এখানে আপনি রোল নাম্বার মাধ্যমিক রোল নাম্বার দেবেন, এখানে আপনার মোবাইল নাম্বারটা এবং নেম দেবেন। দেওয়ার পরে আপনি এখানে নিচে যখন সার্চ করবেন তো বন্ধুরা আপনার কিন্তু রেজাল্ট শো করে দেবে, ঠিক আছে। খুব ভালো এটা বন্ধুরা, আমি তো এটা খুবই পছন্দ করি, যদিও যখন শুরু হয়ে যাবে আপনাকে আমি দেখিয়ে দেবো কীভাবে আপনারা চেক করবেন এটা, ঠিক আছে। খুব সুন্দর একটা ওয়েবসাইট। আরেকটা রয়েছে যেমন সেটা হচ্ছে আপনার ডাব্লিউ বি রেজাল্টস, এটাও কিন্তু বন্ধুরা রয়েছে, সেটাও কিন্তু আপনারা দেখতে পাবেন এখান থেকে। এই দেখুন ডাব্লিউবি রেজাল্টস, এখানে আপনি যদি সিলেক্ট করে দেন এই সাইটটায় W B dot N C dot in, select করার পরে আপনি এখানে এখান থেকে বন্ধুরা আপনার কিছুক্ষণ পরে এখানে দেখবেন একটা লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে আপনার বন্ধু দেখতে পাবেন, ঠিক আছে। তো এইভাবে বন্ধুরা খুব সহজে কিন্তু আপনারা উচ্চ মাধ্যমিক মাধ্যমিকের উচ্চ